শান্ত বাংলাকে অশান্ত করার জন্য বিজেপি ও সিপিএম এর চক্রান্ত ব্যর্থ করতে এক সাধারণ সভার আয়োজন করা হলো আসানসোল দক্ষিণ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। সাধারণ সভাটির আয়োজন করা হয় বার্নপুরের সম্প্রীতি ভবনে। উপস্থিত ছিলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা, রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোল দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ মাঝি সহ অনেকে।
तुम्हारी मां समान हूं, तुम्हारी दीदी हूं, तुम्हारी गार्डियन हूं, हाथ जोड़ के कह रही है कि आओ हमारे पास आओ। तीन दिन तक इंतजार करते रहे। हमारे यंग डॉक्टर जो हैं, लोग कहते हैं अपना गोल पोस्ट चेंज करते रहे। हर बार शर्तें कुछ और, डिमांड कुछ और, और हद तो तब हो गई जब आखिरी दिन, जब दो घंटे से ज्यादा वेट कर रही थी ममता जी, तो उन्होंने कमांड कर दिया कि हमारी वार्तालाप जो है वो पूरा टीवी से लाइव स्ट्रीमिंग होनी चाहिए, दुनिया भर को देखना चाहिए कि हम टीवी में टीवी में देखना चाहिए कि हम क्या बातचीत कर रहे हैं, क्या बातचीत हुई। पहले से ऐसा नहीं था, कभी कोई इंपॉर्टेंट डिस्कशन जो है वो टीवी पे नहीं लाई जाती, और कहीं डिस्कशन में कहीं कुछ गड़बड़ बोली की भाषा में कुछ हरकत में हो गया तो क्या होगा। और दूसरी बात, वहां पे टीवी कैमरा चल रहा था, आप अपना कैमरा, फोन कैमरा ला सकते थे, टीवी कैमरा चल रहा था, आप टीवी कैमरा से रिकॉर्ड करते और आप वहां चाहे उसको पेश करना होता पेश करते, लेकिन ऐसा नहीं हुआ। और आपने फोटो देखी होगी, আপনারা দেখেছেন কি, আপনি দেখেছেন দিদি বসেছিলেন এখানে, वो बैठी हुई है। तीस लोगों के आने की बात थी, पहले दस बारह की बात थी, फिर पंद्रह अठारह की बात थी, फिर कहा तीस आदमी आने सर तीस आ जाओ, एक भी नहीं आए। बहुत दुख का विषय है।
কারখানা ছিল, একের পর এক বন্ধ হয়ে গেছে। গ্লাস ফ্যাক্টরি বন্ধ হয়েছে, সাইকেল ফ্যাক্টরি বন্ধ হয়েছে, ইন্ডিয়ান অক্সিজেন বন্ধ হয়ে গেছে, গ্লু ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। বার্নপুরেও অনেক কারখানা ছিল ছোটোখাটো, সব বন্ধ হয়ে গেছে। চৌত্রিশ বছরে একটা বেকার ছেলের চাকরি হয়নি। বেকারত্ব বাড়তে বাড়তে এই সমস্ত অঞ্চলে প্রায় প্রতিটা ঘরে চৌত্রিশ বছরে বেকার তৈরি করে দিয়ে চলে গেছিলেন। কিন্তু দু হাজার এগারোর পরে যে পরিবর্তন আপনাদের আশীর্বাদে হয়েছিল, আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক যে লড়াই করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছিলেন এবং দু হাজার এগারোর পরে এই অঞ্চলে ব্যাপকভাবে উন্নয়ন তিনি করে দিয়েছেন। দেখুন, আমাদের দাবি ছিল যে আসানসোলকে আলাদা জেলা করতে হবে, তিনি কিন্তু আসানসোলকে আলাদা জেলা করে দিয়েছেন। পশ্চিম বর্ধমান জেলা, কিন্তু হেডকোয়ার্টার আসানসোল। আসানসোলে ডিএম বসেন, আসানসোলে সিপি বসেন, আসানসোলের সমস্ত জেলা সদর জেলা অফিসগুলো আজকে আসানসোলে হয়ে গেছে। আজকে আমাদের দাবি ছিল যে একটা সুপার স্পেশালিটি হাসপাতাল করতে হবে, তিনি সরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল তিনি করে দিয়েছেন। আজকে হাসপাতালে যান, যে কোনো চিকিৎসা বিনা পয়সায় করা হয়, ওষুধ থেকে শুরু করে যে কোনো ব্লাড টেস্ট থেকে শুরু করে যে কোনো টেস্ট আজকে বিনা পয়সায় করা হয়, কোনো টাকা লাগে না। আজকে আমাদের এখানে মহিলা থানা এবং একের পর এক যে উন্নয়ন, সেই উন্নয়নের কাজ তিনি করেছেন। এছাড়াও চুয়াত্তরটা প্রকল্প তিনি চালাচ্ছেন। চুয়াত্তরটা প্রকল্পের মধ্যে আমার যারা বোনেরা মায়েরা রয়েছেন তাদের জন্য একটা প্রকল্প করে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার। মাসের প্রথম।